আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিশ্চয়ই অবগত রয়েছেন, দীর্ঘদিন পর আমরা অনলাইন ব্যাচের নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি। গ্রেড ষোলো থেকে বিশতম অথবা সতেরোতম থেকে বিশতম এই গ্রেডের বিভিন্ন পদে যারা অ্যাপ্লাই করেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটি শুনে যাবেন। দেখেন, গ্রেড ষোলো থেকে বিশ, ঠিক আছে, কি কি পদ রয়েছে এর ভেতরে? অফিস সহায়ক রয়েছে, অফিস সহকারী রয়েছে, কম্পিউটার রিলেটেড অপারেটর সহ যা যা পদ রয়েছে, এবং অন্যান্য অন্যান্য বলতে এই গ্রেডের ভেতরে আরো অন্যান্য অনেক পিয়ন সহ আরো অনেক অনেক পদ থাকে, এগুলো আপনারা জানেন। এই সবগুলো এই কোর্সের ভেতরে রয়েছে। আচ্ছা, ক্লাস কয়টা থাকবে? মোট ক্লাস থাকবে পঞ্চাশটি। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ এবং আন্তর্জাতিক সহ যা যা লাগে পঞ্চাশটি ক্লাস থাকবে। এটা বাড়তেও পারে, পঞ্চাশটার জায়গায় ষাটটা আমরা দিতে পারি যদি প্রয়োজন মনে করি যে আরো দু একটা দেওয়া দরকার, ঠিক আছে। কোর্স ফি সাতশত টাকা। আচ্ছা, এই সাতশত টাকার কথা একটু পরে বলতেছি, এটা আরো কিছু কথা আছে। ক্লাসের কথা বলি, পঞ্চাশটা ক্লাস, তারপরে থাকবে পাঁচটি মডেল টেস্ট, তারপরে থাকবে তিনটি সাজেশন, যে সাজেশনগুলো আপনার যে কোনো জবের জন্য আপনার কাজে লাগবে। পরীক্ষার আগে যদি এই সাজেশনগুলো রিভিশন দিয়ে যান তাহলেও ইনশাল্লাহ অনেক বেশি কমন পড়বে আমাদের তৈরি স্পেশাল তিনটি সাজেশন। আর হলো শূন্য থেকে শুরু হবে এই ব্যাচ, ঠিক আছে, শূন্য থেকে পঞ্চাশটি ক্লাস পর্যন্ত নিয়ে যাওয়া হবে, মানে একেবারে অ্যাডভান্স আপনাকে শেখানো হবে না। আমি বলে দিচ্ছি, আমাদের আগের যে ব্যাচটি আছে টার্গেট ব্যাচ, তো ওইটাতে কিন্তু একদম অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া হবে, কিন্তু আপনাদের এই ষোলোতম থেকে বিশতম গ্রেডে অ্যাডভান্স নয়, কারণ এটা তো দরকার নেই। আপনারা যেহেতু ওই পদগুলোতেই করেন ছোট ছোট পদে, সুতরাং এত কিছু দরকার নেই। আমাদের অভিজ্ঞতার আলোকে যেটা মনে করি যে যেইটুকু পড়ার দরকার ওইটা দিয়ে আমরা পঞ্চাশটি ক্লাস সাজাবো বা সাজিয়েছি, যে এর বেশি আপনার পড়ার দরকার নেই এই পদগুলোর জন্য। সুতরাং এটা একেবারে স্পেশালি আপনাদের জন্য গ্রেড ষোলো থেকে সতেরো, আঠারো, উনিশ বা বিশতম পর্যন্ত মাঝের এই পদগুলোর জন্য, ঠিক আছে। এবার কোর্স ফির কথা বলি। আমরা আমাদের যে টার্গেট যে ব্যাচ রয়েছে ফোর সেভেন থ্রি, এইটাতে আমরা পনেরোশো টাকা নিচ্ছি, আর অফারে বিশ জন, প্রথম বিশ জনে সাতশত টাকা দিয়ে করতে পারবেন। দেখলাম আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস এত দেওয়া শুরু করছেন যে ভাই আমরা ওই ষোলোতম গ্রেডে যারা, আমরা কি অপরাধ করলাম, আমরা কেন পাবো না অফার? এটা আসলে ভাই আমরা তো নিচ্ছি সাতশো, এটার পর আর কি অফার দেব? এই পঞ্চাশটি ক্লাস দিতে গিয়ে আমাদের প্রায় দুই মাসের উপর অধিক সময় যাবে, এবং আপনাদেরকে গাইডলাইন দেওয়া। আপনি খোঁজ নিয়ে দেখেন এই কম টাকা আর কেউ করায়? অনেকে এক সাবজেক্টই দেড় হাজার দু হাজার টাকা পড়ায়, আমরা সব সাবজেক্ট পড়াবো। তো এই সাতশতর মধ্যে আবার কি দিব বলেন?
আচ্ছা যাই হোক, তারপরেও তো আপনাদের সাথে অনেক দিনের সম্পর্ক, প্রচুর মানুষ কমেন্ট করেন বা নক করেন যে ভাই আমি বই নিচ্ছি নেই, মানে প্রিভিয়াস সম্পর্কের কথা আপনারা তুলেন, তো বেশি কথাও বলা যায় না। যাই হোক, এই সাতশোর মধ্যে ওই ওইটার মতনই প্রথম বিশ জন পাঁচশত টাকায় ভর্তি হতে পারবেন, বাকি সাতশত টাকা। এই দুশো টাকা আসলে আপনাদের ওই এস এম এস এর যন্ত্রণায় এইটুকু আপনাদেরকে করলাম, বাদ বাকি আর তো সম্ভব নয়। পাঁচশো টাকার নিচে হলে এটা একদম ফালতু হয়ে যাবে বিষয়টা, ঠিক আছে? এটা বিশ জনে পাবেন, ঠিক আছে? আপনাদের ওই সম্মানার্থে যারা বেশি নক দিচ্ছেন তাদের জন্য, তো দ্রুত হয়ে যাবেন যারা পাঁচশো টাকার জন্য নক দিচ্ছিলেন। তো এই হলো বিষয়। আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, এটা লাস্ট ডেট হচ্ছে আঠারো তারিখ, মানে আঠারো ডিসেম্বর পর্যন্ত আমরা ভর্তি নেব। তারপর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা ভর্তি হবেন তাদেরকে অ্যাড করে দিব, ওখানে সবকিছু ডিটেলে ক্লাস টাইম টাইম যা যা দরকার সব আপনারা জেনে যাবেন, ঠিক আছে? আর ভর্তি হতে গেলে হোয়াটসঅ্যাপে নক দেবেন, এই যে নাম্বার দেওয়া আছে zero one seven four one নয়শো পঞ্চাশ একশত চৌত্রিশ, অনলি হোয়াটসঅ্যাপে নক দেবেন, ঠিক আছে? তো যাদের ইচ্ছা রয়েছে দ্রুত হয়ে যাবেন, যেহেতু আগামীতে চার লক্ষ তিয়াত্তর হাজার নিয়োগ আসতে যাচ্ছে, সুতরাং একটু তত্ত্বাবধানে পড়াশোনা করলে একটা জব তো ইনশাল্লাহ আপনার হবে যদি পড়াশোনা করেন। মেইন কাজটা কিন্তু আপনাকেই করতে হবে, আমরা শুধু গাইডলাইন দিব আর পদ্ধতিটা ধরিয়ে দেব, এই হলো বিষয়, বাদ বাকিটা আপনাকেই করতে হবে। যদি পড়াশোনার মন মানসিকতা থাকে তাহলে নিশ্চিতভাবেই অল্প টাকায় এই সুযোগটা নিতে পারেন, ঠিক আছে? আর কথা বাড়াবো না, দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।